আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গেম নিয়ে আসছি, রিক্সা চালক ভাইয়ের সাথে খেলবো। গেমটি হলো আমরা তাকে তিনটি প্রশ্ন করব, সে যদি উত্তর দিতে পারে প্রতিটি প্রশ্নের উত্তর প্রতি পাবে 100 টাকা করে। তো আজকে দেখবো সে কে, সে ভাগ্যবান ব্যক্তি। তো আপনারা সাথে থাকুন এবং কি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছি। এ ভাইয়া একটু দাঁড়ান, সাইড করেন দি, এক মিনিট সাইড করেন দি, এক মিনিট, এক মিনিট। আপনার নাম কি?
আমার নাম মিন্টু।
মিন্টু, বাড়ি কোথায়?
খানখানাপুর।
খানখানাপুর। তো আমি তো আপনার সাথে একটা গেম খেলতে এসেছি, আপনি কি রাজি আছেন?
না, আমি গেম পাই না, আমি খেলবো না।
আমি আপনাকে গেমটা হচ্ছে হলো, তো আমি আপনাকে তিনটে প্রশ্ন করব, তো আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন প্রতিটা প্রশ্নে আপনি 100 টাকা করে পাবেন।
হ্যাঁ।
কি আপনি খেলতে রাজি আছেন?
করেন দি, চেষ্টা করি।
চেষ্টা করবেন। আচ্ছা, রিজিকের মালিক কে?
আল্লাহ।
এই তো ভাইয়া, গেমটা তো পেরে গেছে। প্রথম প্রশ্নের উত্তর দিয়েছে, আপনি জিতে নিয়েছেন 100 টাকা। দাঁড়ান। প্রিয় বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু প্রথম প্রশ্ন উত্তর পাইছে, জিতে গেছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হলো আপনার জেলার নাম কি?
আপনি?
আপনার জেলার নাম কি?
রাজবাড়ী জেলা।
রাজবাড়ী। গুড, এই তো দ্বিতীয় প্রশ্ন উত্তর আপনি পেয়ে গেছেন, জিতে গেছেন আর 100 টাকা। আর শেষ প্রশ্ন হচ্ছে হলো আপনার থানার নাম কি?
রাজবাড়ী থানা।
রাজবাড়ী থানা।
আমরা রাজবাড়ী সদরে।
জি?
রাজবাড়ী সদরে।
ও, রাজবাড়ী সদরে। ও আচ্ছা, তাহলে তো ভাই আপনি তিনটি প্রশ্ন উত্তর দিতে পারছেন। তো এই যে আপনার লাস্ট প্রশ্নের উত্তরের টাকা, আপনি কি গেমটা খেলে খুশি হয়েছেন?
আল্লাহ ভরসা, খুশি হয়েছি খুব।
হ্যাঁ?
খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছেন। আচ্ছা, আপনি বেরোছেন কখন কাজে?
12টার দিক।
12টার দিক। তো এই যে এই কাজ করে আপনার দিন ভরে কত টাকা হয়?
500-600, 700-700।
এরকম ইনকাম হয় না? তো 500-600 জিতে আজকে আমার কাছ থেকে জিতলেন 300 টাকা, তাহলে মোট কত টাকা হইলো?
প্রায় হাজার খানিক।
হাজার খানিক। তাতে কি আপনি খুশি আছেন?
আল্লাহ।
হ্যাঁ?
খুব খুশি আছে।
আচ্ছা, তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, হ্যাঁ? ইনশাল্লাহ। আচ্ছা, আল্লাহ ভরসা। তো জানা।